নমস্কার বন্ধুরা, তোমাদের জন্যে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে শেখাবো তোমাদের অনুষ্ঠান বাড়ির মতন পটল চিংড়ির রেসিপি। হ্যাঁ, যে কোনো অনুষ্ঠান বাড়িতে কিন্তু এই রেসিপিটা বড় থেকে ছোট সবারই দারুণ লাগে। একদম ঘরোয়া কিছু উপায়ে কিন্তু রেসিপিটা করে নেওয়া যায়। চলো কিভাবে করা যায় সেইটা তোমাদের সাথে শেয়ার করে নিই। এমন কিচ্ছু নয়, কিছু সাধারণ জিনিস দিয়েই কিন্তু খুব টেস্টে এই পটল চিংড়ি করা যায়। পটল চিংড়ি যতক্ষণ পটল তো লাগছেই, পটলটাকে এইভাবে মুখ দুদিকে কেটে নিয়েছি, বেশ লম্বা লম্বা একটু মোটা মোটা পটল নেবে। আর এখানে গাগুলো চেঁচে নিচ্ছি, মানে মোটা বলতে খুব মোটা নয়, পাকা পটল সেরকম নয়, একটু মানে একদম ছোট সাইজের পটলগুলো, কচি পটল সেই রকম না, একটু মাঝারি সাইজের পটলগুলো নেবে। আর এখানে দু আধখানা করে নিয়েছি আর গাগুলো ঘষে পরিষ্কার করেছি। তাতে কি হবে, পটলগুলো একদম নেতিয়ে যাবে না। আর ছোট করে মানে খোসা যদি ছাড়িয়ে নাও, তাহলে খোসা ছাড়িয়ে নিলে একদমই কিন্তু ওই পটল একদম নরম হয়ে যাবে, লাল লাল করবে আর ঠিক বোঝা যাবে না। সেই জন্যে অনুষ্ঠান বাড়িতে কিন্তু এই রকম করে চেঁচে মতন নেয়। আর এখানে আলু কেটে নিয়েছি, দেখতেই পেয়েছে। আর ছোটো সাইজের চিংড়ি নিতে হবে, চিংড়িটাকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে সর্ষের তেল গরম করে নিয়েছি। সর্ষের তেলে বেশ খানিকটা সর্ষের তেল দেখতেই পেলে। তার মধ্যে প্রথমে পটলগুলোকে ভালো করে ভেজে, লাল করে ভেজে আমি তুলে রেখে দিচ্ছি। তেলটা একটু বেশিই নিয়েছি, এখানে পটল আলু চিংড়ি সব ভাজা হবে। আর অনুষ্ঠান বাড়িতে রান্না একটু তেল একটু বেশিই হয়, সেই জন্যে এখানে কিন্তু একটু বেশিই তেল দেখতে পাচ্ছ। তাও পটল ভাজাতে দেখো তেলটা বেশ কমে গেছে। তারপরে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে ভেজে নিচ্ছি, লাল করে সুন্দর করে কিন্তু আলুগুলোকেও ভেজে নিতে হবে। ভালো করে লাল করে ভেজে নেবো। আর যারা দেখছো যদি লাইকটা দিতে ভুলে যাও, তারা একটা লাইক দিয়ে দিও সুন্দর করে, তারপরে কন্টিনিউ করো পুরো রেসিপিটা। আর একদম কিন্তু দারুণ খেতে হয়, আমার তো দারুণ লাগে।
ছোটোবেলা থেকেই খুব ভালো লাগে এই পটল চিংড়ির রেসিপিটা। অনুষ্ঠান বাড়িতে যদি থাকে তাহলে কিন্তু মানে এইটা দুবার নিয়েই থাকি। চলো আলুগুলো তুলে নিয়েছি, এখানে চিংড়িগুলোকেও ভেজে নিচ্ছি। একটু মিডিয়াম ফ্লেমে চিংড়িগুলোকে হালকা করে নাড়াচাড়া করে আমি তুলে নেব। বেশি তো ভাজবো না, সবাই তো জানোই চিংড়ি বেশি ভাজলে কি হয়, চামড়া মতন হয়ে যায়, মানে রবার রবার টাইপের হয়ে যায়। সেই জন্যে বেশি কিন্তু ভাজা যাবে না, হালকা নাড়াচাড়া করে তেল থেকে তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছ তেল এখনও কতটা রয়েছে, এই তেলেই কিন্তু রান্নাটা হবে। আর তার মানে বুঝতে পারছো তো, পটল, আলু আর চিংড়ি ভাজার স্বাদটা কিন্তু তেলের মধ্যে চলে এলো। তেলটা একদম লো ফ্লেম করে নিয়েছি। তারপরে একটু তেজপাতা, একটা দারচিনি, ছোটো এলাচ, কয়েকটা লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। আর তার সাথে একটু ফোড়ন দেবো জিরে, গোটা জিরে। বাড়িতে যে গোটা জিরে থাকে সেই শাহি জিরে টিরে আমি এখানে ব্যবহার করি না, এমনি জিরেতেও হয়ে যায়। ফোড়নটা একটু হালকা ভাজা মতন হলো, দেখতেই পেলে। তারপরে এইখানে আমি দিয়ে দেবো একটু সামান্য চিনি, দিতেই পারো যাতে ওই রঙটা হয়। আর এখানে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা আগে দিলাম, বেশ এক বাটি মতন, মানে পরিমাণ অনুযায়ী মশলাটা দেবে। অবশ্যই অনুষ্ঠান বাড়িতে একটু মশলাটা বেশিই থাকে, তেল মশলা এটা একটু বেশিই থাকে। বেশ একটু নাড়াচাড়া করে এক মিনিট মতন নাড়াচাড়া করে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা নাড়াচাড়া করার পর এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারো, কিন্তু বাটাটা দিলে বেশি ভালো হবে এই রেসিপিটায়, সেই জন্যে বাটা দিলাম। একটু হালকা করে লবণ দিয়ে দিলাম, দিয়ে মশলাটা কষিয়ে নেবো যাতে লবণের স্বাদটা চলে আসে। আর একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর অবশ্যই এখানে তোমরা শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিও। আমাদের বাড়িতে যেহেতু শুকনো লঙ্কাটা খাওয়া হয় না, সেই জন্যে আমি এখানে শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। দিয়ে ভালো করে সেই জন্যে এখানে কাঁচা লঙ্কা বাটাটা দিয়েছি ঝালের জন্যে। আর এখানে দিয়ে দিলাম নাড়াচাড়া করার পর টমেটো পেস্ট, টমেটো বেটে রেখেছি, এমনি কাঁচা মানে পাকা টমেটো, লাল টমেটো সেটাকে বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। ব্যাস, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর কিন্তু কালার এসেছে, তার মানে বুঝতেই পারছো মশলার কালার দেখেই বোঝা যাচ্ছে কিন্তু কতটাই টেস্টি হয়েছিল। তোমরাও করো, আমি জানি তোমরা আরও সুন্দর করতে পারো।
এখানে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে সেটাকেও নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ধৈর্য ধরে মশলাটাকে কষাবে, তাহলে কিন্তু মশলার স্বাদটা দারুণ আসবে আর তোমার হাতের জাদুও এই রেসিপির ভেতরে ঢুকে যাবে। বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখো একদম বেশ তেল কিন্তু টেনে নিয়েছে, তেলটা ছাড়ছে দেখতেই পাচ্ছ। আর এখানে আমি পোস্ত বাটা নিয়েছি, পোস্ত বাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা পোস্ত বাটার মধ্যে আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে একদম পোস্তর সাথে শুকনো করে। পোস্ত খুব বেশি জল দিয়ে পোস্তটা বাটা নেই, দেখতেই পেয়েছো। তার মধ্যেই কিন্তু আমি এইখানে গুঁড়ো দুধটা মিশিয়ে নিলাম। ব্যাস সুন্দর করে মেশানো হয়ে গেছে। এরপরে আমি এই পোস্তর মধ্যে গুঁড়ো দুধ বাটাটা আমি দিয়ে দিলাম, মানে সেই মশলাটার মধ্যে ওই বাটা মানে যে পেস্টটা তৈরি করলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো রেখেছি, রেখে মশলাটাকে দিলাম, মিশ্রণটাকে দিয়ে হালকা করে একটু জল দিয়ে দিলাম, ওই দু চামচ মতন, দু চামচ মতন জল দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি, সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখানে নারকেলের দুধ ব্যবহার করা হয়, নারকেলের দুধ ব্যবহার না করে তোমরা যদি এইভাবে মানে পোস্তর সাথে এরকম খুব গুঁড়ো দুধ দিয়ে যদি ব্যবহার করে রান্নাটা করো, দারুণ আসে কিন্তু, একদম অনুষ্ঠান বাড়ির মতনই হবে। নারকোল দুধ দিলেও ভালোই লাগে, কিন্তু অনেক সময় রান্নার ঠাকুররা কিন্তু এই নারকোল দুধের বদলে এইভাবে গুঁড়ো দুধ দিয়ে কিন্তু পোস্তটার সাথে ভালো করে কষিয়ে নেয়। একবার অবশ্যই ট্রাই করো আর বলো কেমন লাগলো। আমার তো দারুণ মানে লাগে, আমি এইভাবে করে থাকি। আর সত্যিকারে একদম যদি না করো তাহলে বুঝতে পারবে না। মশলাটা দেখো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে আলু পটলগুলো সব আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। সুন্দরভাবে দিয়ে এবারে মশলাটাকে কষাতে হবে। মশলার সাথে সবজিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। রং দেখে বুঝতেই পারছো কতটা কিন্তু রান্নাটা টেস্টি হয়েছিল। আর অবশ্যই খাওয়ার পরেই ভয়েস দিই, সেই জন্যে তোমাদের সাথে বলতেও পারি যে রেসিপিগুলো কেমন হয়। সঙ্গে সঙ্গে তো রান্না করার সাথে সাথে আমি ভয়েস দিই না, সেই জন্যে রান্নাটা কতটা টেস্টি হয় বুঝতে পাই বলে তোমাদের সাথে শেয়ার করি আর করে থাকি, ওইভাবেই করে থাকি। আর এখানে একটু লবণ দিয়ে দিলাম, মানে আলু আর পটলের মধ্যে যাতে লবণের স্বাদটা চলে আসে। মশলার সময় তো দিয়েইছিলাম, সেটা সামান্য দিয়েছিলাম, আর একটু লাগবে মনে হলো, সেই জন্যে ভালো করে একটু লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর হালকা জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে মশলাটা আলু পটলের সাথে আরও মানে মিশে গিয়ে স্বাদটা বেরিয়ে আসে। এরপরে হালকা করে গরম জল আমি এখানে ব্যবহার করব। অবশ্যই আলু সেদ্ধ হওয়ার মতন জলটা দিতে হবে, আর বেশি কিন্তু গ্রেভি হয় না, সেই জন্যে ঝোল করলে কিন্তু হবে না, একটু মাখো মাখো রেসিপিটা করতে হবে। আর মাখো মাখো করলেই কিন্তু দারুণ স্বাদ আসবে। খুন্তি ধোয়ার জল এবং মশলা বাটি ধোয়ার জল সব কিন্তু দিয়ে দিয়েছি। অবশ্যই বললাম একটু গরম জল ইউজ করবে, গরম জল ইউজ করলে কিন্তু টেস্টটা আলাদাই হবে। আর এখানে দেখো ফুটে গেছে, আর এখানে আলুগুলো দেখছি সেদ্ধ হয়ে গেছে, সেই জন্যে আমি এখানে এবারে ওই চিংড়িগুলোকে দিয়ে দেবো। ভেজে রাখা যে চিংড়িগুলো রেখেছিলাম সেইগুলো এবারে দিয়ে দেওয়ার পালা। চিংড়ির ভেতরেও যাতে মশলার স্বাদটা চলে আসে সেই জন্যে চিংড়িটা তো দিতেই হবে। চিংড়ি দেওয়ার পর হালকা একটু শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবে। আর আমি তো ওই বাড়িতে যে ব্যবহার করি গরম মশলা গুঁড়োটা সুন্দর করে রেডি করে রাখি, সেই গরম মশলা গুঁড়োই ব্যবহার করি আর দারুণ হয়। চলো ভালো করে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নামিয়ে দিলাম। একদম গরম গরম ভাতে এ তো দারুণ জমে যায়। কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করতে ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি কোনো রেসিপি দেখার ইচ্ছা থাকে সেটাও বলো। আজকের জন্যে টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আর যেসব বন্ধুরা এতক্ষণ পর্যন্ত থাকলে ভিডিওটার সাথে শিখে নিলে তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেকটা ভালোবাসা। টাটা।